সম্মানিত প্রিয় বন্ধুরা, একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই ভিডিওটা দেখবেন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, ফেসবুকে আজকাল অনেক ডাক্তার চলে আসছে, তাই ভুলভাল ডাক্তারের চিকিৎসা নেওয়ার আগে ভালো দক্ষ এক ডাক্তারের চিকিৎসা নেবেন, কারণ ভুল ডাক্তারের চিকিৎসা নিলে আপনার মূল্যবান সময়টা বেফালে যাবে, আপনার পেজটা একেবারে বরবাদ হয়ে যাবে। তাই ভুলভাল ডাক্তারের কথা শুনবেন না, কারণ ভুল ডাক্তাররা আপনাকে ভুল চিকিৎসা দেবে। দক্ষ ডাক্তাররা আপনাকে কোনো দিন ভুল চিকিৎসা দেবেন না। তাই বলছি, আপনারা সতর্ক হয়ে যান। এখনও বারবার আপনারা ক্যাটাগরি চেঞ্জ করবেন না, প্রোফাইল চেঞ্জ করবেন না, নাম চেঞ্জ করবেন না, তারপরে হলো আপনাদের ফটো চেঞ্জ করবেন না। বারবার নাম ফটো চেঞ্জ করলে, ক্যাটাগরি চেঞ্জ করলে অনেক রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, একেবারে ডাউন হয়ে যায়। আর বড় বড় ডাক্তার এখন হয়ে গেছে, যা ডাক্তাররা অল্প ইয়া অল্প ভিউজ পাচ্ছে, তবুও ভিউজ হচ্ছে না। তারপরে হলো ফলোয়ার কম, ওরা ডাক্তারগিরি করতে আসছে। ভাই, আগে বড় বড় ডাক্তাররা যারা আছে ভালো পরামর্শ দেয় তাদের কাছে যাবেন। ছোট ছোট ডাক্তার হয়ে ফেসবুকটা এখন নষ্ট হয়ে গেছে, বুঝছেন? আপনার মূল্যবান সময়টা ছোট ছোট ডাক্তারের কাছ থেকে না শুনে ভালো এক ডাক্তার কাছ থেকে শুনবেন। কেন, দক্ষ মিস্ত্রি সবসময় ভালো সার্ভিস দিবে, ভুলভাল চিকিৎসা কখনো দেবে না। তাই বলছি কি, আপনারা ভুল পথে পাওয়া দেবেন না। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা ডিউটির সময় ভিডিওটা করছিলাম, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। তাই আমি যাওয়ার সময় পার্কিং থেকে ভিডিওটা করা হচ্ছিল শ্যুটটা। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে মতামত জানাবেন। তো আশা করি আপনারা হয়তো ভালো পুরোটা ভিডিওটা দেখবেন না, তবুও চেষ্টা করবেন দেখার জন্য আমার ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, তাই আপনাদেরকে দেখাইলাম। যদি জায়গাটা পছন্দ হয় তো আপনারা কিছু একটা বলে যাবেন। যাদের যারা আমার ভিডিও ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, আমার কথাবার্তা ভালো লাগে বা আমার সব কিছুতে ভালো লাগে, অবশ্যই আমার কে কমেন্টটা জানাবেন। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, আমাকে অনেক পছন্দ করেন, শুধু আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই, তাই আপনারা আমাকে অনেক বড় ভালোবাসা দেবেন, আমিও আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দেব। কেন, এটা হলো ভালোবাসার জায়গা, যত ভালোবাসা দেবেন ততই ভালোবাসা পাবেন। ভালোবাসা দেবেন না কখনো ভালোবাসা পাবেন না, এটাই কথা। ভালো।